Realme Narzo fifty এ চার জিবি একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায়। One plus Nord C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে, বয়স আছে মাত্র পনেরো দিন, আর পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। Redmi Note ten T five G phone পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। তো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আবারও চলে এলাম অনেক কালেকশানের সঙ্গে। আর কালেকশানের থেকে সব থেকে বড় কথা, আজকে আজকে যে প্রাইসটা আমরা আনতে চলেছি সেটা জানতে হলে আমাদের ভিডিওটা পুরো স্ক্রিপ্ট না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর দেখুন কেমন প্রাইসে আজকে নিয়ে আসতে চলেছি। তো চলুন, ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। আমাদের দোকানের নাম আছে MobiKing, আর আমাদের মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন nine seven double three double zero triple three eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যখন খুশি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের দোকানের ADDRESS, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক সব কিছু আপনার কাছে অটোমেটিকলি পৌঁছে যাবে। তো আরেকটা নাম্বার জানিয়ে রাখি, nine seven double three double zero triple three nine, এই নাম্বারেও ফোন করতে পারেন। আর ফোন করার টাইম সকাল নটা থেকে রাত্রি নটা, এনি টাইম ফোন করতে পারবেন, কিন্তু সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে করলে অবশ্যই আমরা আপনার ফোন ধরতে পারবো। তো আমাদের ঠিকানাটা জানিয়ে রাখি, কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা সাত চার তিন তিন পাঁচ এক। আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন তো শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর যে কোনো একটি লোকাল ট্রেন ধরুন, ধরে নামবেন কোথায়? কুলপিতে। কুলপি থেকে দশ টাকার টোটো ভাড়া দিয়ে আসতে পারেন, কিংবা পায়ে হেঁটেও আসতে পারেন। পায়ে হেঁটে আসলে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো বিডিও অফিস বলবেন যে বিডিও অফিস যাবো, কুলপি বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। আর কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তাহলে কাকদ্বীপ, নামখানা, বকখালি যে কোনো একটি বাসে উঠে বলবেন যে কুলপি বিডিও অফিস নামবো, বিডিও অফিসের একদম অপোজিটেই ঘাড় ঘোরালেই দেখতে পাবেন আমাদের দোকানটা। তো চলুন আজকে কালেকশান দেখাই। তো কি কালেকশান দেখাবো আজকে? ফাইভ জি সেট দেখুন, Redmi Note ten T, Redmi Note ten T five G phone আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়, তাও আবার সার্ভিস সেন্টার ওয়ারেন্টি এর সঙ্গে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সার্ভিস সেন্টার ওয়ারেন্টি দেবো, আমাদের দোকানের ওয়ারেন্টি এমনি যেগুলোতে ওয়ারেন্টি থাকছে না সেগুলোতে আমাদের দোকানের ওয়ারেন্টি দেওয়া হয়, তাও একদিন না, দুদিন না, এক সপ্তাহ না, এক মাসও না, টানা দুই মাস আমাদের দোকানের ওয়ারেন্টি থাকবে। যেসব ফোনগুলো আউট অফ ওয়ারেন্টি হয়ে যাচ্ছে, মানে এক বছরের ওপরে, সেগুলো থাকছে আমাদের কাছে দুই মাসের চেকিং ওয়ারেন্টি। তো এই ফোনটার প্রাইস রয়েছে ছ হাজার নশো নিরানব্বই টাকা। তো তারপরে দেখুন এখানে রয়েছে Moto G thirty two, Moto G thirty two আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে প্রাইস রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। তো তারপরে এখানে রয়েছে দেখুন one plus ten R, one plus ten R আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়।
তো চলুন এবারে কিছু আমরা নতুনের কালেকশান দেখাই। নতুনের কালেকশানগুলোর আজকে হতে চলেছে ধামাকাদার কালেকশান। দেখুন এখানে রয়েছে P one pro, Realme P one pro. এটা আপনি অনলাইন কিনতে যাবেন, অন্য দোকানে অন্য সব ভিজিট করবেন, দোকানে যাবেন, প্রাইস আছে আপনারা মিলিয়ে নেবেন, পুরো বাইশ হাজার টাকা নেবে এই ফোনটা, নেবে পুরো আপনাকে বাইশ হাজার টাকা। তাও র্যামও দেখিয়ে দিচ্ছি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে। দেখুন আট জিবি একশো আঠাশ জিবি র্যামের সঙ্গে রয়েছে। তো এই ফোনটা আপনি বাইশ হাজার টাকা দিয়ে কিনতে হবে না, আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। তো দেখুন একটা সেটে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, একটা সেটে মিনিমাম দু হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। তো তারপরে এখানে দেখুন Realme twelve X, Realme twelve X ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে, আর প্রাইস রয়েছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা। কিন্তু এটা আপনি অনলাইন কিনতে যাবেন, অন্য দোকানে কিনতে যাবেন, এটার প্রাইস রয়েছে তেরো হাজার টাকা। তো চলুন তারপর আমাদের আরেকটা সেকেন্ড হ্যান্ড কিছু কালেকশান দেখাই। সেকেন্ড হ্যান্ডের এখানে দেখুন Oppo A fifty seven, Oppo A fifty seven খুব সুন্দর কালেকশানের ফোন আর খুব সুন্দর ক্যামেরা। তো এই ফোনটার প্রাইস রয়েছে মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। তো তারপর এখানে দেখাই Oppo Reno eighty, Oppo Reno eighty আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো কালার যে কোনো ভেরিয়েন্টে বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর কার্ভ ডিসপ্লের ফোন হয়ে যাবে, আর প্রাইস রয়েছে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকায়। এখানে দেখুন Moto G eighty four, Moto G eighty four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে। তো এর প্রাইস রয়েছে আমাদের কাছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটা আপনি অনলাইন প্রাইসটা চেকিং চেক করে নেবেন, উনিশ হাজার টাকা দাম আছে, প্রাইস রয়েছে কত? উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকার ফোন, সিল প্যাক নতুন ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। আর আপনি অনলাইনে কিনলে যেমন এই বক্সের সঙ্গে শুধু আপনাকে ফোনটা ধরিয়ে দেবে, আর কিছু দেবে না। তো আমাদের কাছে কি কি পেয়ে যাচ্ছেন এর সঙ্গে? ব্লুটুথ হেডফোন, ব্লুটুথ তাও ছ মাস গ্যারান্টিওয়ালা হেডফোন পেয়ে যাচ্ছেন। হেডফোনগুলো দেখাই, ব্লুটুথ হেডফোন পেয়ে যাচ্ছেন ছ মাস গ্যারান্টিওয়ালা, সঙ্গে গ্লাস কভার এগুলো আপনার আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, যেগুলো অনলাইনে পাবেন না। তো চলুন তারপর আমাদের আরও কালেকশন দেখাই। এখানে রয়েছে iQOO Z six lite, iQOO Z six lite আপনি অনলাইন দেখে নেবেন, এটা তেরো হাজার টাকা দাম রয়েছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার সাতশো নিরানব্বই টাকাতে। এখানে কি রয়েছে দেখুন, একদম সুপার মিন্ট কন্ডিশনে। আর বয়স আছে মাত্র পনেরো দিন ইউজ হয়েছে ফোনটা, জাস্ট ইউজ হয়েছে এক সপ্তাহ ইউজ হয়েছে, এক সপ্তাহ থেকে আট দিন, সাত দিন থেকে আট দিন ইউজ করা হয়েছে ফোনটার। টোটাল বয়স আছে পনেরো দিন। এই ফোনটার প্রাইস রয়েছে কত? প্রাইস রয়েছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। One plus Nord C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন, আর সঙ্গে এগারো মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস আমাদের বলে রাখি, আমাদের সে নতুন হোক পুরনো হোক, যত পুরনো হোক আর যত নতুন কালেকশান আসুক না কেন, আমাদের কাছে কোনো রিপেয়ারিং প্রোডাক্ট পাবেন না আপনারা। কোনো রিপেয়ারিং প্রোডাক্ট আমাদের কাছে অ্যালাউ করা হয় না। আর কেউ যদি ফোন এক্সচেঞ্জ করাতে চাইছেন, তো এক্সচেঞ্জ করাতে চাইলে আপনাকে কি করতে হবে, বেটার ভ্যালু, সব থেকে বেটার ভ্যালু দিতে পারি আমরা। তো এটা আপনাকে কিভাবে আমরা প্রমাণ করে দেবো, আপনি যে ফোনটা ইউজ করছেন সেই ফোনটা আপনি একবার অনলাইন ভ্যালুটা চেক চেক করে নিতে পারেন। একবার অনলাইন চেক করে নিলেন। আর আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine seven double three double zero triple three eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন কিভাবে, আপনার ফোনটা ভালো করে চার সাইডটা ফটো তুলছেন আর বক্সের সামন পিছন ফটোটা তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন। বিল যদি থাকে বিলের নাম্বার, বিলের ফটোটাও পাঠিয়ে দেবেন। আর আমরা কি ভ্যালু দিচ্ছি আপনারা ইনস্ট্যান্ট দেখে নিতে পারবেন। আর কেউ যদি ফোন এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে চান তাহলে তো তাদের জন্য আরও ধামাকাদার অফার রয়েছে, পাঁচশো থেকে হাজার টাকা। ধরুন এই ফোনটা আপনি বিক্রি করছেন, আমার কাছে একটা ফোন বিক্রি করছেন, সেটা আমরা দাম দিচ্ছি পনেরো হাজার টাকা। কিন্তু সেই ফোনটা আপনি যদি ক্যাশ নেন তাহলে পনেরো হাজার পাচ্ছেন। আর যদি আপনি ওটা দিয়ে অন্য ফোন নিতে চাইছেন তখন সেই ফোনটা মিনিমাম সাড়ে পনেরো থেকে ষোলো হাজার টাকা ভ্যালু আমরা আপনাকে দেবো। আইকিউ জেড সেভেন এস, এটা আপনার অনলাইন প্রাইস রয়েছে সতেরো হাজার টাকা, ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে অ্যামোলেড ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকায় অনলাইন প্রাইস রয়েছে। কিন্তু এটাতে আমাদের কাছে কততে পাচ্ছেন, মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। এর থেকে আর কি অফার আনতে পারি, একটা ফোনে একটা ফোনে জাস্ট আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলাইনের থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট। তাও অনলাইন থেকে নিলে তো আপনারা cover, glass, charger, cover, glass, headphone এগুলো তো কিছু পাবেন না। কিন্তু আমাদের কাছে ব্লুটুথ হেডফোনের সঙ্গে Bluetooth headphone, neck band headphone, তাও আবার ছ মাসের গ্যারান্টিওয়ালা হেডফোন পেয়ে যাচ্ছেন, সঙ্গে গ্লাস, চার্জার, এগুলো সব কিছু, কভার, এগুলো সব কিছু আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে রয়েছে ওপো রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এইটার প্রাইসটা দাদা আমরা আপনাকে এখন বলবো না, এটার প্রাইস জানতে হলে আপনাকে সব ভিজিট করতে হবে, আপনারা সবে চলে আসবেন। এটা জাস্ট অফার প্রাইসে, ধামাকাদার অফার প্রাইসে দিতে চলেছি। তো যে আগে নিতে চাইছেন আমাদের সব ভিজিট করুন, এর প্রাইসটা আমরা আপনাকে জানিয়ে দেবো। তো তারপরে এখানে দেখুন একটা সুন্দর গেমিং ফোন রয়েছে, Realme G T master edition. Realme G T master edition পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়, তাও আবার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে। তারপরে এখানে দেখুন ওপো এ সেভেন্টি সিক্স ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে প্রাইস রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়।
তারপরে এখানে রয়েছে স্যামসাং এস টোয়েন্টি এফই, আট জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর জুম ক্যামেরার ফোন, মানে দারুণ জুম কোয়ালিটি, এস সিরিজের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। তো চলুন তারপরে কিছু নতুন কালেকশান দেখাই। এবারে নতুন কালেকশান দেখুন, Realme C sixty five, C sixty five just recently launch করা হয়েছে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে কোনো নতুন সেট বলুন, সেকেন্ড হ্যান্ড, নতুন নতুন সেকেন্ড হ্যান্ড হলে তো আপনাদের ধারণা নেই কোন ফোনটা কেমন সেকেন্ড হ্যান্ডে প্রাইস আসতে পারে, কিন্তু নতুন হলে তো আপনারা অনলাইন চেক করে নিতে পারবেন, আমরা কম দিচ্ছি কি বেশি দিচ্ছি আপনারা চোখের সামনেই দেখে নেবেন। তো তারপরে দেখাই, এখানে রয়েছে Oppo Reno seven, Oppo Reno seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে, আর প্রাইস রয়েছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে রয়েছে Vivo T one, Vivo T one ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে, আর পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। তো এই ফোনগুলো এত কম দামে পাচ্ছেন বলে ভাবছেন যে রিপেয়ারিং প্রোডাক্ট, প্রথমেও বলেছি এখনও বলছি, আমাদের কাছে কোনো রিপেয়ারিং প্রোডাক্ট দেখাতে পারবেন না। যদি কোনো ফোনে রিপেয়ারিং প্রোডাক্ট আমাদের আপনারা দেখাতে পারেন, একটা মেকানিক নিয়ে এসে আপনারা যদি দেখাতে পারেন যে কোনো ফোনে একটা ফোনে যে রিপেয়ারিং রয়েছে, ফোনটা কোনো কারণে খোলা হয়েছে, রিপেয়ারিং রয়েছে, আপনি যে কোনো ফোন আমাদের দোকান থেকে ফ্রিতে নিয়ে চলে যাবেন, কোনো পয়সা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে নিয়ে চলে যাবেন। এত বড় চ্যালেঞ্জ করে বলছি। তারপরে এখানে দেখুন Oppo Reno eight, Oppo Reno eight আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। আর বন্ধুরা আজকে আমরা যেটা বলতে চলেছি, আমাদের কাছে যে কোনো ফোন ফিনান্স হয়ে যাবে, যেটা সেটা সেকেন্ড হ্যান্ড বলুন নতুন বলুন, নতুন বলুন সেকেন্ড হ্যান্ড বলুন, যে কোনো ফোন আমাদের কাছে ফিনান্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেরি না করে বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন, আমাদের শপ ভিজিট করুন। আর আমাদের সব ওপেনিং টাইম হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা, সপ্তাহে সাত দিন খোলা থাকে, কোনো দিন বন্ধ যায় না। আর যারা দূর থেকে দেখছেন ফোনের প্রাইস জানতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, কোনো জিনিসের সমস্যা হলে আমাদের নাম্বারে ফোন করবেন, কিছু জানার থাকলে অবশ্যই ফোন করবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই রকমই ভিডিও কন্টিনিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যার ফলে আমরা কন্টিনিউ এইরকমই অফার প্রাইসে ফোন নিয়ে আসি। তো দেখতে চাইলে সববার প্রথম আপনার কাছে যাতে পৌঁছে দিতে পারি তার জন্য বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন।